আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই ব্রাদার? আশা করি ভালো আছেন। আপনারা যারা এই উইন্টারে ট্রাভেলের জন্য বিভিন্ন প্লেসে যাচ্ছেন, আপনারা কমফোর্টের জন্য অনেকে হচ্ছে শর্টস চাচ্ছেন বা শর্টস খুঁজতেছেন ভালো কোয়ালিটির, যে শর্টসগুলো হচ্ছে যে ট্রাভেলের জন্য পরা যাবে অথবা হচ্ছে যে রেগুলার বাসায় ইউজের জন্য পরা যাবে অথবা খেলাধুলার জন্য হচ্ছে ইউজ করা যাবে, এরকম কিছু হচ্ছে কোয়ালিটির শর্টস খুঁজে থাকেন। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টে কিছু হচ্ছে শর্টসের আপডেট দিয়েছি, যে শর্টসগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং হচ্ছে টু কোয়ার্টার। তো আপনারা হচ্ছে ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। বেশ কয়েকটা কালার আছে আর এই আপনার শর্টসগুলো একদম ফ্যান্সি, সুপার ফ্যান্সি বলতে অ্যাকচুয়ালি যা বোঝায় প্রোডাক্টের রিভিউটা দেখলেই জাজ করতে পারবেন আপনারা। প্রথমে আমার হাতে যেটা আছে এটা হচ্ছে ক্রিম কালার বা বিস্কিট কালার, যে কালারই বলেন না কেন, অথবা ব্রাউন কালার, তিনটা কালার। যে আপনারা হচ্ছে অনেকেই অনেক ধরনের হচ্ছে যে কালার মেনশন করে থাকেন, বাট চয়েস is yours, আপনার চয়েস আপনার যেটা ভালো লাগে নেওয়ার চেষ্টা করবেন। তো ব্র্যান্ডের নামটা প্রথমে আপনাদেরকে দেখাই দিই, এটা হচ্ছে হলিস্টিক ব্র্যান্ড। ব্র্যান্ডটা আমি ফ্রন্ট সাইডে মেনশন করে দেখিয়ে দিচ্ছি, হলিস্টিক ব্র্যান্ডের। এটাতে হচ্ছে আপনার ডস্টিং পাবেন, ফ্রি ডস্টিং ইউজ করা আছে, ছোটো বড় করতে পারবেন। ডস্টিংটা হচ্ছে আপনার খুবই প্রিমিয়াম, এ হচ্ছে ডস্টিংটা। আর সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে এটা আউটলুকটা খুবই গর্জিয়াস। ফ্রন্ট সাইডের ফিনিশিংটা দেখেন, এই পাশে কিন্তু একটা লং স্ট্রাইপ দেওয়া আছে, যার কারণে এটার কারণে কিন্তু ফ্রন্ট আউটলুকটা দেখতে ভালো লাগবে, একটু হচ্ছে আলাদা একটা প্যাটার্ন পাবেন। ফ্রন্ট সাইড খুব সুন্দর করে হচ্ছে দুইটা পকেট পাবেন। পকেটের ফ্যাব্রিক্সটা কিন্তু ভাই খুবই সফট, মানে আপনার টোটাল ইনার সাইডের যে ফ্যাব্রিক্স, পকেটের ফ্যাব্রিক্স হচ্ছে আপনার সেম, যার কারণে আপনি এটা ভালো কোয়ালিটির একটা পকেট পাবেন, পকেট ছিঁড়ে যাওয়ার কোনো হচ্ছে আপনার চান্স নাই, খুব সুন্দর। এবং ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর আরও একটা পকেট দেওয়া আছে, পকেটে হচ্ছে বাটন দেওয়া আছে সেফটি সিকিউরিটির জন্য। আর এক্সট্রা একটা আউটলুকের জন্য ব্র্যান্ডিং যে মানে সাইনটা আছে সেটা হচ্ছে মেটাল দিয়ে সুন্দর করে দেওয়া আছে, দেখতে ভালো লাগতেছে আর কি। আমি জানি আপনাদের কাছে এই কালারটা ভালো লাগতেছে, বাট আরও অনেক কিন্তু অনেকগুলো কালার আছে, সবগুলো কালারই খুব সুন্দর, মানে একদম দেখার মতো ফ্যান্সি আউটলুকের জন্য যে কালার দরকার। এটা হচ্ছে অ্যাশ কালার, এই কালারটা হচ্ছে অ্যাশ কালার, এই কালারটাও আশা করি আপনাদের পছন্দ হবে, খুব সুন্দর। এ পাশে হচ্ছে ব্র্যান্ডিং কিউআর কোড সহ স্ক্যানার দেওয়া আছে হলিস্টিক ব্র্যান্ডের। মানে এক কথায় এই শর্টসগুলো খুবই প্রিমিয়াম, যারা একদম অরিজিনাল এবং হচ্ছে প্রিমিয়াম ক্যাটাগরির শর্টস চাচ্ছেন অবশ্যই নিতে পারেন। ফ্যাব্রিক্সটা কিন্তু ভাই খুবই সফট, মানে আপনি যখন এই শর্টসগুলো পরবেন এটার সাথে অথবা আপনি হাওয়াই শার্ট পরবেন, দেখবেন যে অন্যরকম একটা ফিলই পাবেন, অন্যরকম। আপনার হচ্ছে যে অনেকে হচ্ছে যে ট্রাভেলে গেলে শুধুমাত্র শর্টসই পরেন, অনেক কিছু আর পরার প্রয়োজন পড়ে না, যেহেতু অনেকে ঝর্ণা দেখতে চান, অনেকে হচ্ছে সমুদ্রে যান, সেক্ষেত্রে শর্টসটা হচ্ছে আমি মনে করি একদম পারফেক্ট একটা আউটফিট। তো যাদের লাগবে তারা হচ্ছে প্রোডাক্টগুলো স্ক্রিনশট দিয়ে রাখেন, আমি প্রাইসটা আর অর্ডারের প্রসেসটা একদম ভিডিওর শেষে বলে দিচ্ছি। আপনারা জাস্ট হচ্ছে এখন ভিডিওতে প্রোডাক্টগুলো দেখেন। আরও কয়েকটা কালার আছে, কালারগুলো দেখাই। আর একটা পশ কালার দেখাই, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারটা। এই হোয়াইট কালারটা কিন্তু দেখতে খুব ভালো লাগে আমার। যদিও আসলে হোয়াইট কালারটা অনেকেই অ্যাভয়েড করেন, বাট যারা সাহসী তাদের কাছে হোয়াইটটা খুবই প্রিয়, মানে হোয়াইট দেখলে মাথা নষ্ট হয়ে যায়, যেরকমটা আমার, যে আসলে আমি সাদা দেখলে অ্যাভয়েড করতে পারি না, মানে সাদা দেখলে সাদা আমাকে টানে, না পাগলের মতো টানে। আমার ম্যাক্সিমাম প্রোডাক্টে আমি চেষ্টা করি সাদা নেওয়ার জন্য, আর সাদা নিলে কী হয়, মনটা ফ্রেশ থাকে আর কি, একটা অন্যরকম একটা রিফ্রেশমেন্ট, একটা হচ্ছে ভাইব কাজ করে নিজের ভিতরে। এ হচ্ছে সাদা কালারটা, সেম প্যাটার্ন হচ্ছে সেম, ডস্টিং পাবেন, দুইটা পকেট পাবেন, ব্যাক সাইড হচ্ছে পকেট দেওয়া আছে এবং ফ্রন্ট সাইডে এক্সট্রা আউটলুক হিসেবে ব্র্যান্ডিং যে সাইনটা আছে এটা মেটাল দিয়ে খুব সুন্দর করে ফিনিশিং করে দেওয়া আছে। এ হচ্ছে আউটলুকটা, সাদা কালারটা। এবং লাস্ট একটা কালার দেখাই দেবো, এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালারটা। আর হয়তো অনেকে বলতে পারেন যে ব্ল্যাক কালার নাই, না ভাই ব্ল্যাক কালার নাই, এটা কালার পাবেন হচ্ছে চারটা কালার, হোয়াইট, অ্যাশ, তারপর হচ্ছে আপনার ব্রাউন আর হচ্ছে navy blue, sorry royal blue, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার, তিনটা কালার। এটার ফ্যাব্রিক্সটা আবার একটু ভারী, প্যাটার্নটা একটু চেঞ্জ, দেখাই দিই আপনাদেরকে কাছ থেকে, তাহলে আশা করি ক্লিয়ার বুঝতে পারবেন। ভিউটা দেখাই দিলাম। এটার ডস্টিংটা হচ্ছে আবার ইনার সাইডের দিকে। তো এই হচ্ছে কালারটা সেম ব্র্যান্ডের। তো প্রাইসটা বলে দিই, যারা হচ্ছে কম্বো অফারে নেবেন, এটা অফার দিয়ে দিচ্ছে আপনাদেরকে। যারা তিন পিস পারচেস করবেন সেক্ষেত্রে প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকায়, আর যদি কেউ এক পিস পারচেস করেন সেক্ষেত্রে প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। বিলিভ it or not, আমি এই কোয়ালিটির শর্টসগুলো আপনাদেরকে যে প্রাইসে দিচ্ছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের শোরুম থেকে পারচেস করলে মিনিমাম পাঁচশো থেকে ছশো টাকা আপনাকে খরচ করতে হবে মাস্ট। তারপরেও আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সেই সাথে আমার সাবস্ক্রাইবার যারা আছে তাদের জন্য তো স্পেশাল ডিসকাউন্টটা বলে দিলাম। তো যেটা করতে হবে, অর্ডার কনফার্ম করতে চাইলে প্রোডাক্টের স্ক্রিনশট না নিয়ে রাখেন। ডেসক্রিপশন বক্সে হচ্ছে আমাদের পেজের link, WhatsApp number, imo number দেওয়া আছে, তিনটাতে আপনি হচ্ছে আপনার সাইজ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, প্রোডাক্টের স্ক্রিনশট শেয়ার করে আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারবেন। কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট নেই, শুধুমাত্র ঢাকা ময়মনসিংহের বাইরে যদি আপনার লোকেশন হয় সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিতে হবে। তো ভিডিওটা শেষ করবো। সাইজ পাবেন স্মল থেকে ডাবল এক্সেল পর্যন্ত, এক্স্যাক্টলি ওয়েস্ট মেজারমেন্ট পাবেন থার্টি থেকে থার্টি এইট ফর্টি পর্যন্ত। ভিডিওটা শেষ করবো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, নতুনভাবে যুক্ত হলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।